গ্রেড বিমের জয়েন্ট এই জায়গাটা, তাই না? এই যে শেষ রড যেটা বসাবেন, যে রডটা বসলো, এখান থেকে আপনার অবশ্যই যেন এখানে 1.5 ইঞ্চি কভারিং এটা ঠিক থাকবে। 1.5 ইঞ্চি কভারিং ছাড়া আমি কোনো কভারিং কিন্তু মানবো না। যে আপনি এখান থেকে যে দেখালেন যে গ্রেড বিমের এখান থেকে কভারিং নাই, এই রডে, স্ট্রেট রডে নাই, সেটা হবে না। এবং এই রড, উপরের রড, টপের রড এবং বটমের রড, এই দুটার মধ্যে মাঝখানের গ্যাপ হবে 1 ইঞ্চি। কত ইঞ্চি? 25 mm।
মানে দুইটার মাটামের মাঝখানে, দুইটা মাটামের মাঝখানে
হ্যাঁ হ্যাঁ, এই উপর এবং নিচে এই দুটার মধ্যে কত ইঞ্চি গ্যাপ থাকবে?
1 ইঞ্চি।
1 ইঞ্চি গ্যাপ থাকবে। কারণ কি, যখন আমার মনে করেন যে ভূমিকম্পর সময় হবে, তখন আমার কি হবে যে এই দুটো যদি থাকে ওভারল্যাপ হয়ে যাবে, একটা একটার মধ্যে খেলতে পারবে। ঠিক আছে?
মানে এখানে লেফিন দেখা যেটা লাগবে না, লেফিনটা লাগবে না, না মানে দুইটা মিলে যে
কোথায় লেখেন? মানে দুটো একসঙ্গে হবে না, দুটো রড এরকম হবে না, দুটো রড এরকম হবে।
এরকম নিয়ে থাকতে
মানে এই রডটা যখন আপনি কাটবেন তখন 1 ইঞ্চি কম করে কাটবেন, তাহলে ব্যান্ডিং করলে কি হবে, 1 ইঞ্চি কম হবে। বুঝতে পারছেন?
এই মাটাম ওই মাটামের ভেতরে 1 ইঞ্চি ঠিক আছে।
তাহলে হ্যাঁ, এই দুটো ক্লিয়ার। আচ্ছা, এখন হচ্ছে আপনি যখন ল্যাপিং দিবেন, এখানে বটমে ল্যাপিং দিবেন না। কি দিবেন না?
বটম
বটমে। আমি এই জন্য একটা ইয়ে বললাম, তাহলে আমার এখানে কত? 12 বাই 18, 18 দুগুণ কত হয়?
36।
36
36। এখান থেকে 36 ইঞ্চি, এখান থেকে 36 ইঞ্চি, এইটার মধ্যে কোনো ল্যাপিং পড়বে না।
36 ইঞ্চি পর,
তার 36 ইঞ্চি পরে ল্যাপিং বসবে।
36 ইঞ্চি পর লেফিং।
তাহলে বটমে বসবে না, বটমেরটা কোথায় বসবে? এখানে বসবে, 36 ইঞ্চি পর এখানে, মানে মাঝের দুই কর্নারে এখানে হবে। আর আমার যখন আমার এই টপ বারের মাঝে আবার ল্যাপিং দিবেন, টপের মাঝে আপনি ল্যাপিং দিবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। ঠিক আছে? আচ্ছা, এক্স 3 ফিট, তাই না? এক্স 3 ফিট, এখানকার এক্স 3 ফিট, মানে এখানে যেটা হবে সেখানে বলে দিছে, মানে হচ্ছে এটা কি 3 ফিট হচ্ছে A2 A2, এই যে A2 A2, 4 inch centre to centre, ঠিক আছে?
এগুলো থাকলে সমস্যা নেই।
এবং এই মাঝে যেটা হবে এটা হলো 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার, ঠিক আছে? বুঝতে পারছেন? আর যেখানে ল্যাপিং দিবেন, যেখানে ল্যাপিং দিবেন, ল্যাপিং যেখানে পড়বে আপনি ওখানে 4 ইঞ্চি টাই বসাবেন,
না না হলে মানুষ চর্চা করে
4 ইঞ্চি টাই। এটা যতই 6 ইঞ্চি, এখানে এরা তো কোনো ল্যাপিং এর কথাই বলেনি। মানে ডিজাইনাররা যখন রড ফেলে তখন তারা ভাবে পৃথিবীর সব রড হচ্ছে লম্বা, এখানে কোনো ল্যাপিং নেই।
কারণ কি জানিস, মানুষ বিভিন্ন ধরনের মনে কর ধর একটা পোস্ট করে দিল, জীবনে যে ম্যাডাম শেয়ারও আপনি এখন কেমন আছেন, ম্যাডাম আপনি কি সুস্থ, আরো মনে কর টেনশনে শেষ।
ও ওইভাবে বলেছে, ধরেন এখানে কোনো ল্যাপিং পড়ে নাই, তখন এটা সূত্রটা কাজ করবে যে আপনি 6 ইঞ্চি পরপর দিবেন। কিন্তু যেখানেই ল্যাপিং, দেলোয়ার ভাই বলে কি, যেখানে ল্যাপিং স্যার ওখানে তো ভাঙ্গা জায়গা তো দুর্বল,
যে
অনেকদিন আগে মারা গেছে।
তো আপনি দুর্বল জায়গায় আরও আপনি ইয়াগুলো স্টিরাপগুলো কী করলেন, আরও বাড়াই দিলেন, তাহলে ওই জায়গাটা
ওই যে ইয়ের স্বামী কি না এর যে বান্ধবী,
আমার দুই
আরও দুর্বল হয়ে গেল।
ও স্বপ্নার ইয়ে দুলে
তার মানে আপনার যে জোনটার মধ্যে ল্যাপিং পড়ছে ওই জোনটার মধ্যে আপনি কি করবেন, 4 ইঞ্চি পর
মনে কর মারাও গেছে, তাও আমার স্বীকার করে না মারা গেছে।
সেটা ওমা
পর কন্টিনিউ ওই জায়গাটুকু 4 ইঞ্চি, বাকি মাঝে যতটুকু থাকে। শোনেন, একটা দুইটা টাই বেশি লাগতে পারে, এক্ষেত্রে কি হবে?
ওই জন্য স্যার আমরা এভারেজ করি, যেমন নিচে ধরেন আপনার দেখাইছে 5 ইঞ্চি,
এই যে স্যার, এই যে এক কাজ করেন, এই যে এটা 4 ইঞ্চি আর মনে করেন 6 ইঞ্চি নে, দুটো মিলে 5 ইঞ্চি করে দেন, এভারেজ করে দেন।
এভারেজ করলে হয়ে যায় স্যার। তাহলে লেপিং জোনটা আমার লেপিং মাঝে পড়তেছে যেখানে, ওখানে আমাকে আলাদা করে কিছু ভাবা লাগতেছে না।
সব জায়গাতে ল্যাপিং পড়বে না, এটা ছোট ছোট জায়গা তো।
হ্যাঁ হ্যাঁ।